এখন অনেকের ভিডিও অনেকের সামনে যায় না, সবার একটাই প্রশ্ন থাকে, দাদা ভাই আপনাকে ফলো করে রেখেছি কিন্তু আপনার ভিডিও আমার টাইম লাইনে আসে না। দিদি ভাই আপনাকে আমি ফলো করে রেখেছি, আপনি আমাকে ফলো করেছেন কিন্তু আপনার ভিডিও তাও আমার টাইম লাইনে আসে না। তো কেন আসে না, কি করলে আসবে, সেই জিনিসটাই আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো। এরকম আমাদের অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটর থাকে যাদের ভিডিও আমাদের ভালো লাগে, প্রতিনিয়ত প্রয়োজন হয়, তাদেরকে আমরা ফলো করি কিন্তু তাদের ভিডিও আমাদের টাইম লাইনে আসে না। তো চলো তো চলো দেখা যাক কী করলে সেই জিনিসটা সমাধান হয়। তো পুরো জিনিসটা আমি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে দেখিয়ে দেবো, তোমরা আমার স্ক্রিনটাকে ফলো করো। তো চলো স্ক্রিনটা চালু করে দিচ্ছি।
তো বন্ধুরা, আমি চলে এসেছি আমার মোবাইলের স্ক্রিনে। তো বিষয়টি দেখানোর জন্য আমি সিম্পল আমার ফেসবুকটাকে ওপেন করে নেব। ফেসবুকটাকে ওপেন করে নিলাম। এরপর আমি যে কোনো এখন এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করে নেব। তোমাদের যাদের ফেভারেট, যার ভিডিও তোমাদেরকে ভালো লাগে, যার কন্টেন্ট তোমাদেরকে ভালো লাগে, তাকে হয়তো তোমরা ফলো করে রেখেছো, তার ভিডিও তোমাদের টাইমলাইনে আসে না, কোনো নোটিফিকেশান পাও না। তো এই সমস্যার সমাধান করার জন্য তোমরা সিম্পলি তার আইডিতে ভিজিট করবে, করে তার একটা ভিডিও সিলেক্ট করে নেবে। তো আমি পুরো বিষয়টা তোমাদেরকে দুটো স্টেপে দেখিয়ে দেবো, তোমরা দুটো স্টেপ ফলো করলে এই সমস্যাটা আর তোমাদের সঙ্গে হবে না। তারপর থেকে তোমাদের পছন্দের যে কন্টেন্ট ক্রিয়েটর আছে তার ভিডিও ছাড়া মাত্র তোমাদের সামনে নোটিফিকেশান আসবে এবং তার ভিডিও তোমাদের টাইমলাইনে অবশ্যই শো করবে হান্ড্রেড পারসেন্ট। তো আমি এটা দেখানোর জন্য সিম্পলি একটা ভিডিও এখান থেকে ওপেন করে নিচ্ছি। আমি এই ভিডিওটা ওপেন করে নিচ্ছি। তো আমি তার ভিডিওটা ওপেন করার পর একটু বন্ধ করে দিলাম।
জন্ম নেওয়া সহজ।
ভিডিওটি ওপেন করার পর তোমরা দেখবে নিচের দিকে এই যে ফলো বাটন আছে, যে ফলো বাটনটা, এর পাশে দেখো ছোট্ট একটা অ্যারো চিহ্ন আছে। এই যে ছোট্ট অ্যারো চিহ্নটা তোমরা সিম্পলি এই অ্যারো চিহ্ন একটা ট্যাপ করে দেবে। আমি এই ভিডিওটাতে ওপেন করে নিয়েছি এই দিদিভাইয়ের, তো এই দিদিভাইয়ের ভিডিওটাতে দেখাচ্ছি। আর তোমরা যাদের ভিডিও তোমাদের ভালো লাগে তার প্রোফাইলে ঢুকে তার একটা ভিডিও ওপেন করে নেবে। নেওয়ার পরে ফলো বাটনের সাইডে যে অ্যারো বাটনটা দেখতে পাচ্ছ, অ্যারো বাটনে একটা ট্যাপ করে দেবে। অ্যারো বাটনে ট্যাপ করার পর তোমাদের সামনে এরকম চারটা অপশন দেখাবে। তো প্রথমে লেখা থাকবে সমস্ত ভিডিও, তারপর লেখা আছে হাইলাইট, তারপর লেখা আছে কোনোটিই নয়, আর তার নিচে লেখা আছে অনুসরণ করুন। তো আমি সিম্পলি এর মধ্যে একটাতেও ট্যাপ করবো না, আমার তো অলরেডি এখানে ট্যাপ করা আছে দেখুন হাইলাইটে। তো এটা দেখো এই যে গ্রিন টিক করা আছে, তো আমরা এটা রাখবো না, আমরা রাখবো উপরে যে অপশানটা দেখতে পাচ্ছ তোমরা সমস্ত ভিডিওর যে নোটিফিকেশান, মানে এই পৃষ্ঠা থেকে আসা সমস্ত ভিডিওর বিজ্ঞপ্তি। হ্যাঁ অবশ্যই এই তুমি যার ভিডিও ভালো লাগে যার এই নোটিফিকেশানটা অন করে দেবে, তার ভিডিওর প্রত্যেকটা নোটিফিকেশান, সে যখন একটা নতুন ভিডিও আপলোড করবে ফেসবুকে, তখন তার ভিডিওর যে নোটিফিকেশান সঙ্গে সঙ্গে তোমার নোটিফিকেশান বারে তুমি দেখতে পাবে এবং তার ভিডিও তোমার টাইম লাইনে এরপর থেকে শো করবে। তো আমি সিম্পলি এটাকে সিলেক্ট করে দিচ্ছি সমস্ত ভিডিও, এটাতে ট্যাপ করে দেবো। ট্যাপ করে দিলে সেই জিনিসটা তোমাদের সামনে সেভ হয়ে যাবে। এরপর আর কোনো কাজ নেই এখানে, তোমরা সিম্পলি ওখান থেকে ব্যাক হয়ে চলে আসবে। তো এটা হচ্ছে প্রথম স্টেপ। তো দ্বিতীয় স্টেপ তোমাদেরকে দেখানোর জন্য আমি সিম্পলি আমার যে এই যে প্রোফাইল লোগোটা দেখতে পাচ্ছ উপরে কর্নারে, আর থ্রি ডট মানে থ্রি লাইন, তো আমি সিম্পলি এখানে একটা ট্যাপ করে দেবো থ্রি লাইন বা আমার হচ্ছে প্রোফাইল পিকচারের উপর। এখানে ট্যাপ করার পর তোমার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এটা হচ্ছে দ্বিতীয় স্টেপ। তো এখানে এখানে আসার পর তোমরা সিম্পলি যে উপরে যে সেটিং অপশনটা দেখতে পাচ্ছ, সেটিং আইকনটা, তোমরা সিম্পলি সেটিং আইকনে একটা ট্যাপ করে দেবে।
তো সেটিং আইকনে ট্যাপ করার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো তোমরা এই ইন্টারফেসে আসার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবে। আসার পর দেখো এখানে একটা অপশান আছে কন্টেন্ট সংক্রান্ত পছন্দ, এই যে তোমরা সিম্পলি এই অপশানটাতে একটা ট্যাপ দেবে। যাদের হয়তো ইংলিশ করা আছে ফাংশনটা, তাদের হয়তো বাংলাতে কন্টেন্ট সংক্রান্ত পছন্দ এটা লেখা থাকবে, আর ইংলিশে যদি এর লেখাটা না বুঝতে পারো তো সিম্পলি সামনে কন্টেন্ট একটা কিছু লেখা থাকবে। আর এই যে অ্যারো চিহ্নটা দেখতে পাচ্ছ, এই যে অ্যারো চিহ্নটা, এই অ্যারো চিহ্নটাকে তোমরা ফলো করবে, এই এই অ্যারো চিহ্নের উপর তোমরা ট্যাপ করে দেবে। তো আমি সিম্পলি এই অপশানটাতে একটা ট্যাপ করে দিচ্ছি। এখানে ট্যাপ করার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে পাঁচটা অপশান আছে। প্রথমে লেখা আছে ফেভারিট, তারপর লেখা আছে একটা অপশান, তারপরে একটা, তারপরে একটা, তারপরে একটা, পাঁচটা অপশান আছে। তো আমরা এর মধ্যে নিচে যে চারটা অপশান আছে আমরা কোনোটাতে হাত দেবো না। আমরা যে উপরে অপশানটা আছে ফেভারিট, এই ফেভারিটে একটা ট্যাপ করে দেবো। ফেভারিট মতলব তোমার যে কন্টেন্ট ক্রিয়েটর পছন্দ, তোমার সবথেকে ফেভারিট কন্টেন্ট ক্রিয়েটর, তাকে তুমি এখানে অ্যাড করে রাখতে পারবো। এই অপশানটা যদি অন করে দাও তো তারপর থেকে তার প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান তোমার নোটিফিকেশান বারে চলে আসবে। তো অলরেডি আমার এখানে অনেকে ফেভারিট করা আছে। তো তার নিচে দেখো এই যে নিচে অনেকগুলো নাম দেখাবে, অনেক বন্ধুদেরকে নাম দেখাবে, তার সাইডে লেখা আছে যোগ করুন, আর ইংলিশে লেখা থাকবে অ্যাড। তো তোমরা একটু দেখে নেবে। তো আমি সিম্পলি এখান থেকে যার আমার যাকে ভালো লাগে, আমার যার ভিডিও পছন্দ, আমি তাকে অ্যাড যদি করতে চাই, তো এই যে লাস্টে যে যোগ করুন এখানে একটা যে চিহ্নটা আছে অ্যাড অ্যারো চিহ্ন, আমি সিম্পলি এখানে একটা ট্যাপ করে দেবো। আমার এই দাদাভাইয়ের ভিডিও ভালো লাগে, আমি এই দাদাভাইয়ের ভিডিও কন্টিনিউ দেখতে পছন্দ করি, বা এই দাদাভাইয়ের ভিডিও আমার সামনে আসে না, তো আমি সিম্পলি একে যোগ অ্যাড করে দেবো। তো অ্যাড করার জন্য আমি এখানে সিম্পলি যোগ করুন, বাস এখানে ট্যাপ করার পর তোমাদের সামনে এরকম হয়ে যাবে যে বিষয়টা, এই যে দেখতে পাচ্ছ এটা অ্যাড হয়ে গেছে আমার ফেভারিট লিস্টে। তো তোমরা এখান থেকে এসে যদি এখানে তোমাদের নামটা না শো করে যার পছন্দ, তো উপরে যে সার্চ অপশনটা দেখতে পাচ্ছ সার্চ বার, তোমরা এই সার্চ বারে যাবে, গিয়ে তার নামটা যদি সার্চ করো তোমরা, আমি সিম্পলি দুই একটা অক্ষর দিয়ে দেখছি তোমাদেরকে, তো এরকম সার্চ করে দেবে। সার্চ করে দিলে অবশ্যই তার নামটা চলে আসবে। এখানে আমি সিম্পলি একটা নাম লিখি, দেখো এই যে অনেক বন্ধুদের নাম এখানে শো করছে, তোমরা একটু নামটা লিখে সার্চ করে তার পাশে এরকম অ্যাড চিহ্ন বা হচ্ছে যোগ করুন এরকম লেখা থাকবে, তোমরা এখানে ট্যাপ দিলে সে তোমার ফেভারিট লিস্টে চলে যাবে। এই যে আমার এই বন্ধুরা সব ফেভারিট লিস্টে আছে, দেখো এই যে ফেভারিট, সব ফেভারিট লিস্টে অ্যাড করা আছে। তো তোমরা সিম্পলি এটাকে এখান থেকে অ্যাড করে নেবে। নেওয়ার পরে এই দুটো অপশন যদি তোমরা চালু করে নাও, আমি হান্ড্রেড পার্সেন্ট বলছি তারা যে কোনো ভিডিও ছাড়লে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান তোমার সামনে আসবে এবং তার ভিডিও তোমার টাইমলাইনে চলে আসবে। তো ভিডিওটা একটু লং হয়ে গেল, কারণ ভালোভাবে বোঝাতে গেলে প্রত্যেকটা বিষয় একটু লং হয়, কারণ সংক্ষেপে কোনো জিনিস বোঝানো সম্ভব হয় না। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবে, আর তুমি যদি আমার সঙ্গে যুক্ত না হয়ে থাকো অবশ্যই আমাকে ফলো করে আমার সঙ্গে যুক্ত হয়ে যাবে। এরকম আরও নতুন নতুন ইনফরমেশন ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য অবশ্যই আমাকে ফলো করে রাখবে।